আপনি এখন পৃথিবীটা যাবে, এখনকার বাংলাদেশি জেনারেশনকে এই যুগের সাথে ম্যাচিং করে আগাতে হবে। এই যুগটা কি? এটা শেষ যুগ। শেষ যুগটা কি? ইমাম মাহাদির যুগ। ইমাম মাহাদির যুগটা কি? টোটাল মুসলিম জাহান এক এক হয়ে যাবে, কোনো সীমারেখা থাকবে না। বরং তার চেয়ে আরও বেশি খ্রিস্টান জাতি তারা মুসলিম হয়ে যাবে, অচিরে তারা মুসলিম হয়ে যাবে, সকল খ্রিস্টান, একজনও বাদ থাকবে না। যখন ঈসা আলাইহিস সালামকে দেখবে যে তারা, যে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চলে আসছেন, ঈসা আলাইহিস সালাম তারা তো হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত। তো ঈসা আলাইহিস সালাম যখন আকাশ থেকে আসবেন, ওনাকে দেখে আজকে যে আমেরিকা, আজকে যে ইউরোপ, আজকে যে সারা ওয়ার্ল্ডে খ্রিস্টানরা আছে, সবাই তারা মুসলিম হয়ে যাবে। ভাই, ইসলাম কোনো মুসলিমের ধর্মের নাম না। এখানে একটা মারাত্মক ভুল হয় আমাদের অমুসলিম বন্ধুরা বা আমরা মুসলিমরাও অনেক সময় ভুল করি যে ইসলাম মুসলিমের ধর্মের নাম না। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর দ্বীনের নাম, ইসলাম আর কারো দ্বীনের নাম না, ইসলাম আল্লাহর দ্বীনের নাম। আল্লাহ যেমন সবার, ইসলামও সবার। ইসলাম হিন্দুদেরও ধর্ম, প্রকৃত ধর্ম, ইসলাম খ্রিস্টানদেরও ধর্ম, ইসলাম ইহুদিদেরও ধর্ম। সকল নবী ইসলাম প্রচারক ছিলেন। মুসা আলাইহিস সালাম ইহুদিদের নবী, তিনি ইহুদি ধর্ম প্রচার করেননি, ইসলাম ধর্ম প্রচার করেছেন। কারণ কোরআনে আছে ওনার ব্যাপারে, উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে আদেশ দেওয়া হয়েছে মুসলিম হওয়ার জন্য। ঈসা আলাইহিস সালাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন। ঈসা আলাইহিস সালাম অন্য কিছু, খ্রিস্টান, তখন খ্রিস্টান নামে যেটা ছিল সেটা ছিল ইসলাম ধর্ম। ইব্রাহিম আলাইহিস সালাম ইসলাম ধর্মের প্রচারক ছিলেন, তিনি আবুল আম্বিয়া, সব নবীর বাবা তিনি। তো হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইসকাল লাহু রব্বুহু আসলিম, যখন তার রব তাকে বলল, হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, ইব্রাহিম বললেন যে আমি রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম, আমি মুসলিম হয়ে গেলাম। এটি কত নম্বর আয়াত? দেখুন, সূরা আল বাকারার 131 নম্বর আয়াত। তো নবীগণের বাবা যদি মুসলিম হয়, নূহ আলাইহিস সালামও বলেছেন সূরা ইউনূসে, উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে আদেশ করা হয়েছে আমি যাতে মুসলিম হই। তাহলে নূহ আলাইহিস সালাম তিনিও মুসলিম, ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম। তাহলে সব নবীরা যে ধর্ম প্রচার করেছেন সেটার নাম ছিল ইসলাম। এখন সামনে আপনারা দেখবেন, এই জন্য ঈসা আলাইহিস সালাম যখনই আসবেন তখন সকল খ্রিস্টানরা তারা কি ইসলাম কবুল করবে, তারা মুসলিম হয়ে যাবে, কারণ তারা সত্যটা বুঝবে। ঈসা আলাইহিস সালাম যখন এসে ইসলাম প্রচার করবেন, ইয়াকুদুকুম বিকিতাবে রব্বিকুম ওয়া সুন্নতি নাবিয়িকুম, ঈসা আলাইহিস সালাম এসে বিশ্ব নেতৃত্ব দেবেন কোরআন দিয়ে, সুন্নাহ দিয়ে, তখন খ্রিস্টানরা তাদের সঠিক বুঝটা বুঝবে। দেখুন, এটি আল্লাহ তাআলা সূরা আন-নিসার 159 নম্বর আয়াতে ইনফরমেশনের প্রেডিকশনটা দিয়ে রেখেছেন। ওয়া ইন মিন আহলিল কিতাবি ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতি, এমন একজনও আহলুল কিতাব, কিতাবধারী ইহুদি খ্রিস্টান থাকবে না, ইল্লা লায়ুমিনান্না বিহি ক্বাবলা মাউতিহি, যে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে দ্বিতীয়বার এসে মৃত্যুর আগে ইসলাম কবুল করবে না এরকম একজন ইহুদি খ্রিস্টানও থাকবে না পৃথিবীতে। সকল ইহুদি খ্রিস্টান ইসলাম কবুল করে ফেলবে। হ্যাঁ, ইহুদি জাতিটা অবশ্য শেষ হয়ে যাবে, তাদের সংখ্যা তো এমনি কম, তারা একটা দাজ্জালের সাথী হয়ে তারা শেষ হয়ে যাবে, থাকবে খ্রিস্টানরা। সকল খ্রিস্টান আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, রাশিয়া, যেখানে যারা আছে সবাই বুঝবে যে না, আমরা তো ভুল বুঝতাম ইসলাম মুসলিমদের ধর্ম, রেডিক্যাল ইসলাম বলে আমরা গালি দিতাম। কিসের রেডিক্যাল ভাই? ইসলামের আগে পরে কোনো নাম নাই, ইসলামে ইসলামে। আপনি রেডিক্যাল কেন দিলেন? আল্লাহ বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 119 নম্বর আয়াত, সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত, ইন্না দ্বীন ইনদাল্লাহি আল ইসলাম। ইসলাম হলো ইসলাম ধর্মের নাম। রেডিক্যাল বা এইটা সেইটা কোনোটা মডারেট ইসলাম, এই মডারেট আপনারা নাম দিতে কইছে কি? আপনি যদি এখন আমার নাম হলো ইব্রাহিম, আপনি যদি মডারেট ইব্রাহিম বলেন, তো সেটা আপনি দিয়েছেন, এটা আপনি অন্যায় করেছেন। আমার নামের লগে তো মডারেট নাই ভাই। এখন ইসলামের আগে পরে তো কোনো কিছু নেই, সারা কোরআনে শুধু ইসলাম নাম, একটা একক নাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম, শুধু ইসলাম, এটা বলবেন। তো যাই হোক, এখন এই আয়াত আল্লাহ কি বলছেন? সকল আহলুল কিতাব ঈসা আলাইহিস সালামের মৃত্যুর আগে ইসলাম কবুল করবে। সেই দেখুন না, অপেক্ষা করুন না, স্থানকাল পাত্র যখন সংগঠিত হবে তখন দেখবেন। তাহলে আসলে যেটা বলতে চাই, আপনি এই যুগের সাথে বাংলাদেশকে ম্যাচিং করতে হবে। সামনে গোটা মুসলিম জাহান এক হয়ে যাবে এবং গোটা পৃথিবীটাই ইসলামে চলে আসবে। তাহলে আপনি বিচ্ছিন্ন থাকবেন কেন ভাই? আপনাকে অবশ্যই পাকিস্তানের সাথে মিলতে হবে, আপনাকে আরও যত মুসলিম দেশ আছে সবার সাথে মিলতে হবে, এবং আমেরিকান তারাও যেদিন ইসলাম কবুল করবেন তাদের সাথেও আমাদের বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সহমর্মিতা একরকম হয়ে যাবে। ইউরোপ যখন ইসলাম কবুল করে ফেলবে তাদের সাথে আমাদের একই বন্ধন হয়ে যাবে। রাশিয়া ওখান থেকে যখন তারা ইসলাম কবুল করবে, করবে তো সবাই, যেহেতু কোরআনে আছে, তারাই করবে। ইসলাম তো আমাদের ধর্মের নাম না, দীনুল্লাহ। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। মানুষকে যখন দেখবে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে ঢুকছে, তো এটা আল্লাহর দ্বীন। আপনারা ভুল বলবেন না যে ইসলাম মুসলিমের ধর্ম বা ইসলাম অমুকের ধর্ম না। ইসলাম সমস্ত নবীর প্রচার করা দিন, ইসলাম আল্লাহর দিন, ইসলাম আকাশের দিন, জমিনের দিন, কুল মাখলুকাতের দিনের নাম হলো ইসলাম। তো সেই ইসলাম আসছে। এই জন্য বাংলাদেশকে এই যুগের সাথে ম্যাচিং করে চলতে হবে। এই যুগটা আমাদের মুসলিম উম্মাহ দ্বিতীয় বিশ্বায়ন হবে, ইসলামের দ্বিতীয় বিশ্বায়ন হবে, আল্লাহর দ্বীনের দ্বিতীয় বিশ্বায়ন হবে। এই বিশ্বায়নের সাত মহাদেশ চলে আসবে। হিন্দু ধর্মের বন্ধুরা তারাও দেখবেন, তারা বুঝবে না আমার ধর্মের, আমার বাপদাদা, আমার নবীদের ধর্ম তো ইসলামই ছিল, তাহলে তো আমি ইসলাম নেব। আমি ইসলাম নেওয়ার অর্থ এই নয় যে বাংলাদেশের মানুষদের দিন নিলাম না, আমি আকাশের দিনটা নিলাম, যেটা আমার স্রষ্টার দিন, আমি সেটা নিলাম। এটা তো মুসলিমের দিন নিলাম, এটা তো নয়, মোটেও না।
কোরআনে কোথাও নাই যে এটা মুসলিমদের ধর্ম, ইসলামটা মুসলিমদের দ্বীনের নাম, মুসলিমরা এটা পালন করে এই জন্য এটার নাম হয়েছে ইসলাম। না, কোথাও না এটা আল কোরআনে, হাদিসেও না। এটা হলো আল্লাহর দিন। আল্লাহ যেমন সবার, আল্লাহর দিনও সবার। অতএব বাংলাদেশকে ম্যাচিংটা করতে হবে মুসলিম দেশগুলোর সাথেও, এবং যারা আগামী দিনে মুসলিম হয়ে যাবে গোটা পৃথিবীর বিভিন্ন দেশ, তাদের সাথে আমরা ম্যাচিং করব, আমাদের মিল হবে, আমাদের কার্গো যাবে, তাদের কার্গো আসবে, তাদের সাথে আমাদের সেতু বন্ধন তৈরি হবে, ব্যবসা বাণিজ্য হবে, ধর্মীয় ভাব আদান প্রদান হবে, সবার সাথে আমরা মিলে যাব ইনশাল্লাহ। এমনকি ভারতও যখন তারা ম্যাচিং করবে বা তারা যখন শান্তি চাইবে, তারা তাদের ধর্মে থেকেও শান্তি চাইবে আমাদের সাথে, আমরাও শান্তি তো চাই, কোনো সমস্যা নেই। অতএব পাকিস্তানের কার্গো বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে আসার কারণে আমাদের প্রতিবেশীর কোনো দুশ্চিন্তা যদি থাকে, তাহলে আমরা বুঝবো এখানে কোনো দাল মে কুছ কালা হ্যায়, তাই না? এটা খুশির খবর, ব্যবসা বাণিজ্য বাড়ছে, আপনিও ব্যবসা বাণিজ্য করেন, বাড়ান। এখানে আমাদের সম্মিলনে আপনার তো কোনো দুঃখের কারণ নেই ভাই। তো আল্লাহ তাআলা আপনাকেও বোঝার তৌফিক দিন, আমাদেরকে বোঝার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।